রাজনৈতিক সমর্থনের জেরে কি মৌলিক অধিকার থেকেও বঞ্চিত হতে হচ্ছে সাধারণ মানুষকে? এমনই বিস্ফোরক অভিযোগ ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে গোঘাট ১ নম্বর ব্লকের সাওরা গ্রাম পঞ্চায়েত এলাকা। অভিযোগ, বিজেপি সমর্থক হওয়ার অপরাধে স্থানীয় কিছু পরিবারকে পানীয় জল নিতে দেওয়া হচ্ছে না। স্থানীয়দের দাবি, সাওরা গ্রাম পঞ্চায়েতের সদস্য হিরুলাল বাগ নাকি সরাসরি বাধা দিচ্ছেন জল সংগ্রহে। শুধু তাই নয়, কেন্দ্রের জল জীবন মিশন প্রকল্পের আওতায় বাড়ি বাড়ি যে পানীয় জলের সংযোগ দেওয়া হয়েছিল, সেই সংযোগও কেটে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। ফলে চরম ভোগান্তির মুখে পড়ছেন বহু পরিবার। অভিযোগ, রাজনৈতিক প্রতিহিংসার জেরে সাধারণ মানুষের ন্যূনতম পরিষেবাকেও হাতিয়ার করা হচ্ছে।
আমাদেরকে জল খেতে দিচ্ছে না। ওই হচ্ছে হিরুলাল বাগ মেম্বার। আমরা বিজেপি পার্টি করি, আর ওরা সব তিন আঙুল করে বলে এই তারিখ না দিবে না। আমরা বিজেপি করি যা। হ্যাঁ, হয়ে যাচ্ছে এক বছর ধরে। মানে হ্যাঁ, বলার পর আমি এখান থেকে জল খাই না, আজকে 3-4 মাস হয়ে গেল। আমি আমার একটা কাকিমা বাউনদের, তাদের বাড়ি থেকে আমি জল চান খাওয়া পর্যন্ত সবই করি ওদের বাড়িতে। না, মেম্বার ওইটা আজকেও তো বাধা দিয়ে চলে গেল।
এমনকি সজল ধারাটা
সজল ধারাটা পর্যন্ত দিচ্ছে না। যে টাইম কলটা দিয়েছে না, সেই টাইম কলটা পর্যন্ত আমাদেরকে দিচ্ছে না। সবারই বাড়িতেই গেছে, শুধু আমাদের বাড়িতে যায় না। বলছে তোমরা বিজেপি করো।
সরকারের মিনি যেটা দিয়েছে সেটা আমাদেরকে জল খেতে দেবে না মেম্বার।
মেম্বার আমরা বিজেপি করে না,
কেন বলতে আমার শাশুড়ি বিজেপি করে না, নিজেরা চালাবে মিনি, কিন্তু আমরা জল আনতে গেলে তখনই হবে।
জল নিতে দিচ্ছে না।
নিজেদের ঘর হচ্ছে,
আবার যতবার আসবো টিটকারি বটকারি সবসময় ওদের টিটকারি বটকারি লেগেই আছে। মেম্বারের মায়ের ওদের সব ফ্যামিলি। পঞ্চায়েতে অনেকবার জানাইছে, পঞ্চায়েতে গেছিলাম, প্রধান বলছে নাকি একবার প্রথমবারে টাইম দিয়েছিল, এইবারে গেছিলাম বলছে কেন ওই জল তো সবাই খাচ্ছে, আপনারাও কেন খেতে পারবেন না, শুধু আপনাদেরই কেন সমস্যা হচ্ছে।
টাইম দিয়েছিল,
কতগুলো বলতে এখানে সবাই ওদের মানে নিজস্ব কুটুম হয়, শুধু আমাদের বাড়িটা,
মানে ওরা গেতিও আর আমরা গেতিও নয়, মানে আমরা।
শুধু আমাদের ফ্যামিলিটাই।
যদিও এই সমস্ত অভিযোগ একেবারেই অস্বীকার করেছেন পঞ্চায়েত সদস্য হিরুলাল বাগ। তার দাবি, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ। কাউকে জল থেকে বঞ্চিত করার প্রশ্নই ওঠে না।
না, প্রথমে আমি আমার মিডিয়া বন্ধুদেরকে বলি, এটা সম্পূর্ণ কিন্তু মিথ্যা ভুল ধারণা। কেননা সরকার আমাকে এও বলে দেয়নি আমি একজন সরকারের জনপ্রতিনিধি বা সাওড়া গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য। তো আমার সরকার বলে দেয়নি কে সিপিএম করছে কে বিজেপি করছে, তোমরা তাকে বেছে বেছে জল দাও বা বেছে বেছে ঘর দাও। কিন্তু আমি আজ পর্যন্ত আপনারা প্রত্যেকটা আমার সংসদে, আমার 243 নম্বর সংসদ, আপনারা প্রত্যেকটা পাড়ায় পাড়ায় ঘুরুন, কোন ব্যক্তিটা আপনার সরকারি আবাস যোজনা ঘর পায়নি বা পানি। আমি তাহলে কি বললাম, আমি নিজে দাঁড়িয়ে থেকে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় কিন্তু আমি ট্যাপ কানেকশন আমি দিয়ে এসেছি। কিন্তু প্রত্যেকটা এই তো সবে ধরুন কাজ হচ্ছে, এখন কাজ কিন্তু কমপ্লিট হয়নি।
এখনও কাজ কমপ্লিট হয়নি। আমি কিন্তু প্রত্যেকটা নিজে যেই পাড়াটা ডিস্টার্ব হচ্ছে, নিজে একজন জনপ্রতিনিধি হিসেবে দাঁড়িয়ে থেকে আমি সেই পাড়াটা তোমার দাঁড়িয়ে থেকে কাজ করে দিচ্ছি। না, এটা দাদা, এটা ভুল, একদম সম্পূর্ণ মিথ্যা ভুল ধারণা।
বলছি, কি বলবেন?
কেননা মেম্বার হিউলাল বাগ তো নিজে তো মানে মিস্ত্রি হিসেবে তো কাজ করতে যাচ্ছে না, করছে যারা পাম্পে যারা। কিন্তু আমার সংসদে যতটা কাজ ততটাই আমি বলবো, কিন্তু বাকি অন্য সংসদে কী হচ্ছে না হচ্ছে আমি এই বিষয়টা বলতে পারছি না। আমি একটা কথা আপনাদেরকে বলতে চাইছি, এখনও বারবার বলছি, আপনার দরকার পড়লে আমার সংসদে 243 নম্বর সংসদে যান, কোন পাড়াটায় জল আপনার সমস্যা হচ্ছে আপনারা নিজেরা ঘুরে দেখুন। হ্যাঁ, যদি বলে হিরুলাল বাগ যে মেম্বার আমাদের পাড়াতে জল দেয়নি, আমি যেটা আপনারা মিডিয়া বন্ধুরা যেটা আমাকে বলবেন আমি সেটা মেনে নেবো। এটা সম্পূর্ণটাই ভুল ধারণা।
একই সুর শোনা গেছে পঞ্চায়েত প্রধান মিঠু গাঙ্গুলির গলাতেও। তিনি বলেন, গ্রাম পঞ্চায়েত সব মানুষের জন্য কাজ করে, রাজনৈতিক রং দেখে পরিষেবা দেওয়া হয় না। তবে এই ঘটনায় তীব্র আক্রমণ জানিয়েছে বিজেপি নেত্রী দোলন দাস। তিনি কড়া ভাষায় তৃণমূলকে নিশানা করে বলেন, এটা শুধু অন্যায় নয়, চরম নির্লজ্জতার পরিচয়। রাজনৈতিক মত আলাদা হলেই যদি মানুষকে জল থেকেও বঞ্চিত হতে হয়, তাহলে গণতন্ত্র কোথায়?
তৃণমূলের কাছ থেকে আপনারা কিছু ভালো আশা রাখেন কি? আমরা রাখি না। কারণ এই যেখানে বলাই হয় যে জলই জীবন, সেখানে কে তৃণমূল করছে, কে সিপিএম করছে, কে বিজেপি করছে, এই সমস্ত এখন খতিয়ান দেখা হচ্ছে। তৃণমূল এই দলটা এত একটা নোংরা দল, এরা নিজেদেরকে যার কতটা ছোট নামাবে এবং তৃণমূল থাকতে পশ্চিমবাংলায় মানুষকে যার কত কি দেখতে হবে, এটা এই দলটা না এলে বুঝতে পারতাম না। তো তৃণমূলের তো পঞ্চায়েত প্রধানরা রয়েছেন, যান না সত্যবাদী যুধিষ্ঠিরের মতো বলবেন আমি কিছু জানি না, আপনাদের মধ্য দিয়ে শুনলাম। ওনারা শুধু এসি ঘরে বসে থাকেন আর ওই শুধু সবার সাথে গা ঘষতে ভালোবাসেন, ওনারা কাজ করতে ভালোবাসেন না। ওনারা সবসময় বিরোধীদের উপর তোপ লাগাতে জানেন আর ক্ষমতায় চেয়ারটা আগলে ধরে বসে থাকতে জানেন। তো যখন বলবে জানি না, আমি বিরোধী দলনেত্রী হয়ে পঞ্চায়েত প্রধানকে বলছি চেয়ারটা আপনি ছেড়ে দিন, কাজটা ভারতীয় জনতা পার্টির কর্মীরা করে আপনাদেরকে দেখিয়ে দেবে।
ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই এলাকায় রাজনৈতিক চাপানুতোর শুরু হয়েছে। সাধারণ মানুষের প্রশ্ন, রাজনীতির লড়াই কি শেষ পর্যন্ত জীবনের অপরিহার্য পরিষেবাকেও গ্রাস করবে? এখন দেখার প্রশাসন এই অভিযোগের তদন্তে কি পদক্ষেপ নেয় এবং আদৌ সত্য সামনে আসে। news aaj bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 03211255 222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।